হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে রান্না বান্না নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। ভাত ফুটছে, ডালও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আলু পনির মশলা করছিলাম। এই যে আলু পনির হয়েও গেছে। আলু পনিরের তরকারি আর সোয়াবিনের তরকারি করলাম। এই যে আলু পনির। এবার এই দেখো ভাত ঝরাতে দিয়েছিলাম, ভালো করে ঝরিয়ে ঝরা হয়ে গেছে। এবার আলু পনিরের যে তরকারি, এই আলু পটলের তরকারি আবার বসিয়েছি। পটল ভেজে আলু পটল কষিয়ে নিলাম, প্রায় হয়ে গেছে। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে রান্না বান্না নিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। ভাত ফুটছে, ডালও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আলু পনিরের মশলা করছিলাম। এই যে আলু পনির হয়েও গেছে। আলু পনিরের তরকারি আর সোয়াবিনের তরকারি করলাম। এই যে আলু পনির। এবার এই দেখো ভাত ঝরাতে দিয়েছিলাম, ভালো করে ঝরিয়ে ঝরা হয়ে গেছে। এবার আলু পনিরের যে তরকারি, এই আলু পটলের তরকারি আবার বসিয়েছি। পটল ভেজে আলু পটল কষিয়ে নিলাম, প্রায় হয়ে গেছে। এই দেখো আমার আলু পটলের তরকারি কমপ্লিট। আর এদিকে একটু ডিমের মামলেটও করছি, ডিমের মামলেটও ভেজে নিচ্ছি দুটো। আগে একটা করা হয়ে গেছে, এই একটা করছি। এই আজকে আমার রান্নাঘরের কাজকর্ম শেষ। এই আজকে রান্নাবান্না। দেখো ম্যাও পিসির গরমে কি অবস্থা খারাপ, সবসময় নিচে শুয়ে থাকে ঠান্ডার খোঁজে ভিজা জায়গাতে। আর এরাও খুব চিৎকার চেঁচামেচি করছে গরমে, একটু বৃষ্টি নয়, বেচারাদের খুব কষ্ট। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.